সিঙ্গেল যারা যে কোনো মাল পারচেস করতে চান, যে ভাই সিঙ্গেল হবে নাকি, অবশ্যই সিঙ্গেল যে কোনো মাল পারচেস করতে পারবেন। আরেকটা আউটলেট তৈরি হয়েছে আমাদের নোয়াখালী, নোয়াখালী আমিশাপাড়াতে আমাদের আরেকটা আউটলেট আছে।
নোয়াখালীতে।
দেখেন, হ্যাঁ নিতে চান তারা নিতে পারেন।
অনেক আপুরে আসলে সিঙ্গেল ড্রেসিং টেবিল নিতে চান, নিতে পারেন। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। বরাবরের মতো চলে আসলাম ফার্নিচার ডট কমে। আর আজকে ফার্নিচার ডট কম থেকে সিঙ্গেল সকল ধরনের ফার্নিচার পাবেন। আর এই ভিডিওতে হেল্প করবে এই শোরুমের অনার ইমন ভাই। আসসালামু আলাইকুম ভাই,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতু।
কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ।
ভাই আজকে নাকি সকল ধরনের ফার্নিচার সিঙ্গেল আইটেম থাকবে,
হ্যাঁ, সকল ধরনের সিঙ্গেল আপনি পেয়ে যাচ্ছেন, ড্রেসিং টেবিল, বেড, চার পাল্লার আলমিরা, তিন পাল্লা আলমিরা, দুই পাল্লার আলমিরা। অনেকের রিকোয়েস্টে আমরা এই ভিডিওটা করছি। যারা সিঙ্গেল সিঙ্গেল মাল পারচেস করতে চান তারা অবশ্যই করতে পারবে।
সকল ধরনের সিঙ্গেল ফার্নিচার নিতে পারবেন ফার্নিচার ডট কম থেকে। আর ফার্নিচার ডট কমে যারা সরাসরি আসবেন, ভাই লোকেশনটা একটু বলে দিবেন।
আমাদের location unique bus stand, fantasy kingdom park সংলগ্ন, জামগড়া, আশুলিয়া, সাভার, ঢাকা।
ওকে, চমৎকার একটা লোকেশন। যারা চলে আসবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে চলে আসবেন।
জি,
আর আজকে ভাই শুরু করবো কোন দিক দিয়ে?
শুরু করবো আমরা একটা খাট দিয়ে, ছয় ফিট বাই সাত ফিট একটি ফুল বক্স খাট।
ফুল বক্সের একটা খাট,
এই খাটটির সাথে একটা সাইড টেবিল সহকারে পেয়ে যাচ্ছে মাত্র পঁচিশ হাজার টাকা।
সাইড টেবিল সহ পেয়ে যাবে এটা মাত্র
পঁচিশ হাজার টাকা, সুইট ভেলভেট কাপড় দিয়ে এবং আপনার স্টোনের কাজ করা সহ পঁচিশ হাজার টাকা, সাইড বক্স সহ
মাত্র পঁচিশ হাজার টাকা নিতে পারবেন। চমৎকার head side leg side same design, full বক্সের সাইড টেবিল।
এবং সাথে একটা সাইড টেবিল।
বিছানা কি আছে ভাই?
বিছানা আছে আপনার হলো মেহগনি কাঠের।
মেহগনি কাঠের, গ্যারান্টি ওয়ারেন্টি তো আছে।
জি, গ্যারান্টি ওয়ারেন্টি বরাবর মতো থাকছে, যেরকম থাকে আপনার কালারের ক্ষেত্রে দশ বছরের এবং ঘুণ পোকার ক্ষেত্রে তিরিশ বছরের।
ওকে, আর কি দেখবো ভাই?
যে এদিকে রয়েছে চমৎকার একটি চার পাল্লার আলমিরা।
চার পাল্লার একটা আলমিরা দেখেন, ভিতরের ফিনিশিংটা দেখেন কতটা চমৎকার ফিনিশিং।
আলমিরাটা কিন্তু খুব চমৎকার, ভিতরে এবং বাইরে কিন্তু ফিনিশিং, এটা কিন্তু সম্পূর্ণ ডোকো পেন্ট করা এবং ডোকো পেন্টের উপরে কিন্তু অ্যাথলেটিক শিটের কাজ করা।
আচ্ছা,
এটা কিন্তু পাইন দিয়ে আপনি ওয়াশ করতে পারেন, সব কাজ করতে পারেন, প্রবলেম। এটা ডোকো পেন্ট করা সম্পূর্ণ।
ডোকো পেন্ট করা আছে, মাঝখানে হচ্ছে সলিড মিরর করা,
জি, সলিড দুটো মিরর আছে, তা মিররটা যদি আপনি দেখেন কি দেখেন, আমরা কিন্তু সলিডের উপরে লাগাইছি, আমরা কিন্তু বিছানা, হ্যাঁ আপনার প্রায় আপনার দেড় ইঞ্চির মতো।
পেস্টিং করা আছে, পেস্টিং করা আছে, চমৎকার, দেড় ইঞ্চির মতো ফিটনেস আছে। ওকে, খুবই সুন্দর।
এটার ভিতরে আপনার সিস্টেম।
এইখানে হচ্ছে সেলফ করা থাকবে।
হ্যাঁ, এটার প্রাইস থাকছে মাত্র তিরিশ হাজার টাকা।
মাত্র তিরিশ, মাত্র তিরিশ হাজার টাকা।
চার পাল্লা ডোকো পেন্ট মাত্র তিরিশ হাজার টাকা। আর চমৎকার থাকছে একটি ড্রেসিং টেবিল থাকছে। ড্রেসিং টেবিল দেখেন, এটা কিন্তু সম্পূর্ণ ডোকো পেন্ট করা, অ্যাক্রিলিক শিটের উপরে সুন্দরভাবে কাজ করা। তো দেখেন, হ্যাঁ নিতে চান তারা নিতে পারেন।
আচ্ছা, অনেক আপুরে আসলে সিঙ্গেল ড্রেসিং টেবিল নিতে চান, নিতে পারেন
এটা অনলি পঁচিশ হাজার টাকা, পঁচিশ হাজার টাকা, জাস্ট টাচ সেন্সর।
পঁচিশ হাজার টাকায়।
আর যদি তারা নেয় সেক্ষেত্রে কিছুটা প্রাইস কমবে।
খুবই সুন্দর দেখেন ভিউয়ার্স, রাউন্ড করা, সলিড উপরে করা,
হ্যাঁ, এটা কিন্তু ডোকো পেন্ট করা এবং সলিডের উপরে কাজ করা। এদিকে রয়েছে আমাদের আরেকটা কালার, সেম ড্রেসিং টেবিল। যদি না কেউ গোল্ডেন কালার নিতে চান সেক্ষেত্রে সেটাও নিতে পারবেন। এটা কিন্তু সেম ডিজাইন, বাট রাউন্ডটা একটু রাউন্ড শেপ করা হয়েছে এটা। হ্যাঁ, এটাও থাকছে আজকে পঁচিশ হাজার টাকা মাত্র।
খুবই সুন্দর। পঁচিশ হাজার টাকা টোটালি।
জি, এটাতে ডয়ার পাচ্ছেন আপনি তিনটা, এদিকে তিনটা, এখানে দুইটা, ছয়টা ডয়ার পাচ্ছেন।
ভাই কয়টা ডয়ার আছে এটাতে? ছয়টা ডয়ার। দেখেন খুবই সুন্দর করে কিন্তু রাউন্ড করা আছে।
হ্যাঁ, এটা গোল্ডেন কালারের উপরে। আর এটা হলো আপনি ক্রিম হোয়াইটের ভিতরে ডুকু পেন্ট করা।
আচ্ছা
এটার ভিতরে হলো আপনি দুইটা ডয়ার এবং দুইটা পাল্লা, এই সরি চারটা ডয়ার দুইটা পাল্লা পেয়ে যাচ্ছেন।
আচ্ছা,
এটা পঁচিশ হাজার, এটাও পঁচিশ হাজার।
এটা পঁচিশ হাজার, এটাও থাকবে পঁচিশ হাজার।
ভাই পুরো প্লাস্টিক না, একবারে প্লাস্টিক, মানে দেখেন পুরো প্লাস্টিক রং, মানে ডকুমেন্ট কাকে বলে এটা দেখলে বোঝা যায়।
ভাই একেবারে প্লাস্টিক, প্লাস্টিক দেখেন, প্লাস্টিক মানে মানে পুরাই প্লাস্টিকের মতো হচ্ছে রং করা, মানে ডোকোপিন কাকে বলে এটা দেখলে বুঝতে পারবেন।
আমরা যে ডকুমেন্ট করতে পারি বা ডকুমেন্ট যে করি, যে এটা তার প্রমাণ।
এই যে দেখেন চমৎকার
আপনি অনেক দোকান দেখবেন ভাই সাদা কালার, গোল্ডেন কালার, এই এই ডকুমেন্ট, আর আমরা যে কোনো কালার,
এই ডকুমেন্ট, মানে সব ধরনের কালার ডকুমেন্ট করে দিতে পারবেন।
যে কোনো কালার।
ওরে ভাই রে ভাই, দেখেন কতটা চমৎকার করে কিন্তু কালার করা, দুইটা পাল্লা দুইটা কালারে, পনেরো হাজার টাকায়, মাত্র পনেরো হাজার টাকায় নিতে পারবেন দুই পাল্লার,
হ্যাঁ, এটা থাকছে মাত্র পনেরো হাজার টাকা অফার প্রাইস, মাত্র পনেরো হাজার টাকা। দুই পাল্লার আলমিরা, ভিতরে চাইলে আপনি যে কোনো সিস্টেমে কাস্টমাইজ করতে পারবেন।
কাস্টমাইজ করতে পারবেন।
জি হ্যাঁ, ম্যাগনেট করা আছে এবং ডকুমেন্টের মাত্র পনেরো হাজার টাকা।
উপরে নিচে ম্যাগনেট করা আছে, চমৎকার চেন কবজা দিয়ে কাজ করা, মাত্র পনেরো হাজার টাকায়
এদিকে থাকবে তিন পাল্লার একটা, দেখতে পারবেন, এটাও ডকুমেন্ট করে।
তিন পাল্লার। এই যে দেখেন, দেখেন এটা যে কেউ দেখলে ভাবে যে প্লাস্টিক করা, এটা প্লাস্টিক দেখেন, ডোকোপেন দেখেন, ভিতরে বাইরে সেম টু সেম ফিনিশিং, ভিতরে বাইরে কত চমৎকার ফিনিশিং করা দেখেন।
দেখেন আমরা যে ডকুমেন্ট করতে পারি তার প্রমাণ এগুলো ভাই, প্লাস্টিক করা ডকুমেন্ট, এটাকে বলে ডকুমেন্ট, মানে দেখলে মনে হবে যে প্লাস্টিক, যে গাড়ি মনে আমি প্রিমিয়াম গাড়ি লই আইছি। হ্যাঁ
তো
জি, এটা হলো তিন পাল্লার, এটা থাকছে মাত্র পঁচিশ হাজার টাকা, মাত্র পঁচিশ হাজার টাকা অফার প্রাইস।
পঁচিশ হাজার, চমৎকার অফার প্রাইজে চলবে। দেখেন ভিউয়ার্স, ফার্নিচার ডট কম থেকে। আর ফার্নিচার ডট কম দীর্ঘদিন সুনামের সাথে ব্যবসা করতেছে, আলহামদুলিল্লাহ কখনো কেউ কোনো কমপ্লেন করতে পারবে না, কারণ কালার কাস্টমাইজেশন সব ধরনের সুযোগ সুবিধা কিন্তু আপনি পেয়ে যাবেন।
সব ধরনের। জি জি,
আর ফার্নিচার ডট কম কখনোই ডেলিভারি ফ্রি দেয় না।
ডেলিভারি ফ্রি নাই, কোনো কিছু ফ্রি নাই। আর যেটা কথা বলতেছিলাম যে আমাদের সিঙ্গেল যারা যে কোনো মাল পারচেস করতে চান, যে ভাই সিঙ্গেল হবে নাকি, অবশ্যই সিঙ্গেল যে কোনো মাল পারচেস করতে পারবেন। সো এখনই যোগাযোগ করতে পারেন আমাদের সাথে।
আচ্ছা, স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে
জি, স্ক্রিনের নাম্বার অফ, আমি আমি মনে করি সরাসরি আসেন আমার ফ্যাক্টরি আসে দেখেন আমি কি দিয়ে কাজ করি, আপনি দেখে তারপর আপনি অর্ডার করেন, নো প্রবলেম।
ওকে। আর সব ধরনের বেডরুম সেটও তো ভাই আছে আপনাদের এখানে।
হ্যাঁ, সব ধরনের বেডরুম সেট আছে আমাদের এখানে, একটু ঘুরান কেটে দেখান যে আমাদের বেডরুম সেট অভাব নাই, কিন্তু রেডি সেট আছে, আপনি চাইলে রেডি সেটও নিতে পারবেন।
দেখেন হিউজ পরিমাণের বেডরুম সেট আছে, যারা বেডরুম সেট নিতে চান রেডি স্টক আছে, চাইলে নিতে পারেন।
হ্যাঁ নিতে পারেন। জি
ওকে, চমৎকার চমৎকার সব কালার কালার কাস্টমাইজ করা। আর হচ্ছে সারা বাংলাদেশে কিন্তু ডেলিভারি হয়, সারা বাংলাদেশে ডেলিভারি হবে।
হ্যাঁ, সারা বাংলাদেশ ইনশাল্লাহ ডেলিভারি হবে।
আর ফার্নিচার ডট কমে যারা সরাসরি আসবেন, ভাইয়া লোকেশনটা আর একটু বলে দেবেন।
আমাদের লোকেশন unique bus stand, fantasy kingdom park সংলগ্ন, আশুলিয়া, সাভার, ঢাকা।
আচ্ছা, চমৎকার একটা লোকেশন। সেক্ষেত্রে ভাই অর্ডার সিস্টেমে ডেলিভারি অর্ডার করতে গেলে আচ্ছা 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 আচ্ছা
অর্ডার সিস্টেম just আপনি একটা অ্যাডমানি করতে হবে অল্প কিছু, জাস্ট অর্ডার কনফার্মের জন্য, আর বাকি টাকা আপনি ডেলিভারি হাতে পেয়ে আপনি তখন আমাদের ডেলিভারি ম্যানের কাছে করে দেবেন।
মানে বাকি টাকা পেমেন্ট করবে বাসায় পৌঁছে দেওয়ার পর।
হ্যাঁ, জাস্ট সামান্য কিছু, জাস্ট আপনি অর্ডারটা কনফার্ম হওয়ার জন্য, কারণ এখন তো বুঝেন প্রতারণার অভাব নাই। আর আমি মনে করি যে আমরা যারা ইউটিউবে ভিডিও ছাড়ি বাই করি এরকম কোনো প্রতারক দোকান পাঠাই না, আমি এর জন্য আমি বলি যে সরাসরি আমাদের এখানে এসে তারপর আপনি দেখে অর্ডার করেন।
আচ্ছা, আইসা দেখা অর্ডার করেন আপনাকে অনলাইনে।
জি, আমার আমার সপ্তাহে সাত দিনে আমাদের খোলা আছে, আপনি যে কোনো সময় সকাল নয়টা থেকে রাত নয়টা পর্যন্ত যে টাইমে আসেন।
আচ্ছা, সকাল নয়টা থেকে রাত নয়টা পর্যন্ত খোলা আছে। আর সমগ্র বাংলাদেশে কিন্তু আপনি হচ্ছে অর্ডারটা কনফার্ম করে নিতে পারবেন।
জি
নামমাত্র কিছু টাকা দিয়ে আপনি অর্ডারটা কনফার্ম করবেন, বাকি টাকা বাসায় বসে থেকে দিতে পারবেন।
জি অবশ্যই।
অনেক আপুরা রিকোয়েস্ট করে যে ভাইয়া সিঙ্গেল ড্রেসিং টেবিল নিতে চাই, তাদের জন্য কিন্তু ভাই এটা কিন্তু ভাইরাল।
হ্যাঁ, এই ড্রেসিংটা কিন্তু সর্বক্ষেত্রে আমাদের সেল প্রচুর পরিমাণে, এখনো কিন্তু আমাদের ছয় থেকে সাতটা ড্রেসিং টেবিল অর্ডার, এবং এই দুইটা যে ড্রেসিং টেবিল দেখাইলাম, এই দুইটা আমাদের অলরেডি ভিডিও শেষ হয়ে চলে যাবে, এই ভিডিওর জন্য জাস্ট রাখছি
ওরে ভাই, আচ্ছা, আপুরাই আসলে বেশি পছন্দ করে ড্রেসিং টেবিলগুলো।
এবং চলতেছে এটা প্রচুর পরিমাণে। আপনি ঢাকা গুলশান বলেন, ধানমন্ডিতে বলেন, আমাদের ঢাকা সিটি এবং চট্টগ্রামের ভিতরে প্রচুর পরিমাণে এবং সিলেট প্রচুর পরিমাণে আমাদের সেল হয়েছে।
আর
এটা আমাদের এটা চলে যাবে কুমিল্লাতে।
দামটা কিন্তু একেবারে রিজনেবল প্রাইসে আছে, কারণ হচ্ছে ফার্নিচার ডট কমের নিজস্ব কারখানা,
জি, এটা হ্যাঁ নিজস্ব কারখানা এবং আমাদের ম্যাটেরিয়াল সব আমরা নিজস্ব, আমাদের নিজস্ব বোর্ডের দোকান, নিজস্ব কেমিক্যাল, নিজস্ব ফ্যাক্টরি, নিজস্ব জায়গার উপরে ফ্যাক্টরি, আমাদের সব নিজস্ব দেখে আমরা একটু রিজনেবল প্রাইসে দিতে পারছি।
হোলসেলার, হোলসেলার হচ্ছে ফার্নিচার ডট কম, যারা পাইকারি নিয়ে বিজনেস করতে চায় ভাই,
জি হ্যাঁ, যারা পাইকারি নিয়ে ফার্নিচার ডট কমের সাথে বিজনেস করতে চায় তারা আমাদের ভিডিও নাম্বার স্ক্রিনে যোগাযোগ করলে আমরা বিস্তারিত তার সাথে কথা বলে তারপর আমরা ইনশাআল্লাহ বিজনেস করতে পারবো।
আলোচনা সাপেক্ষ চাইলে বিজনেস করতে পারবে।
জি হ্যাঁ অবশ্যই।
যারা নতুন ফার্নিচারে
আমরা আমাদের একটা সুখবর কি, আমাদের কিন্তু এখন আরেকটা আউটলেট তৈরি হয়েছে আমাদের নোয়াখালী, নোয়াখালী আমিশাপাড়াতে আমাদের আরেকটা আউটলেট আছে, ওটা কিন্তু আমাদের হাউস হোল্ড ডিলার সিস্টেম, ওখান থেকে আপনি পারচেস করতে পারবেন।
নোয়াখালীতে, আচ্ছা আচ্ছা আচ্ছা, নোয়াখালী থেকেও কিন্তু
বাকিও যদি বিজনেস করতে চান সেক্ষেত্রে আমাদের সাথে যোগাযোগ করতে পারছেন,
সরাসরি আসবেন, এসে বসে আলোচনা সাপেক্ষ কিন্তু যারা হচ্ছে বিজনেস করতে চান তারা কিন্তু সরাসরি কারখানার দামে কিনে নিয়ে আপনি বিজনেস করতে পারবেন।
বিজনেস করতে পারবেন।
আর ফার্নিচার ডট কম দীর্ঘদিন সুনামের সাথে ব্যবসা করতেছে, অবশ্যই সরাসরি চলে আসবেন।
হ্যাঁ অবশ্যই। আর আমাদের কাছ থেকে প্রোডাক্টস নিয়ে আপনি বিজনেস করতে হলে ইনশাআল্লাহ একটা গ্যারান্টি দিয়ে প্রোডাক্টস বিক্রি করতে পারবেন, কারণ আমাদের কোয়ালিটি থেকে আমরা একশো পার্সেন্ট হান্ড্রেড, কারণ আমরা কোনো কিছু ফিরে দিচ্ছি না, কোনো কিছু ম্যাটেরিয়াল চুরি করছি না, সেক্ষেত্রে আমাদের প্রোডাক্টসে আমরা এর জন্য আমরা গ্যারান্টি দিতে পারছি।
আচ্ছা, গ্যারান্টি থাকতেছে, প্রত্যেকটা ফার্নিচারে গ্যারান্টি থাকবে।
জি
ভাই গ্যারান্টিটা কেমন থাকতেছে একটু বলে দেবেন।
গ্যারান্টি আমাদের কালারের ক্ষেত্রে থাকছে দশ বছরের লিখিত ওয়ারেন্টি এবং ঘুণ পোকার ক্ষেত্রে আমার তিরিশ বছর গ্যারান্টি থাকছে। এদের কিন্তু অনেকগুলো বেডরুম সেট আছে, এগুলো আপনি ধীরে ধীরে ভাইয়ের চ্যানেলে কিন্তু ভিডিও পেয়ে যাবেন এবং আমাদের ফেসবুক পেজেও কিন্তু আপনি ফলো দিয়ে রাখতে পারেন।
এই ভিডিওগুলো কিন্তু আমরা ফলো দিয়ে রাখতে পারেন।
জি হ্যাঁ, ফার্নিচার ডট কম এবং আমাদের এরকম লোগো আছে পেজের ভিতরে আপনি দেখতে পারবেন।
ফার্নিচার ডট কম লিখে সার্চ করলেও কিন্তু আপনি এই যে দেখেন, আমি একটু ক্লোজলি আপনাদেরকে দেখাই, furniture furniture dot com লিখে সার্চ করলে কিন্তু আপনি পেয়ে যাবেন।
এটাই আমাদের, হ্যাঁ হ্যাঁ এটাই আমাদের official Facebook page. জি
আর অসংখ্য কালেকশন থাকবে। আর ভেরিফাইড একটি প্রতিষ্ঠান, ভেরিফাইড হচ্ছে আপনি একেবারে অথেন্টিক যে ফার্নিচারগুলো সেই ফার্নিচারগুলো কিন্তু নিতে পারবেন ফার্নিচার ডট কম থেকে। আর এই ভিডিওটাকে শেয়ার করে আপনার টাইমলাইনে রেখে দেবেন, নতুনদের দেখার সুযোগ করে দেবেন, কারণ বিশ্বস্ত প্রতিষ্ঠান অনলাইনে পাওয়া খুবই টাফ। প্রতারকের হচ্ছে অভাব নাই এখন। আর অর্ডার করার আগে অবশ্যই ইমন ভাইয়ের সাথে কথা বলে
এমন মানুষ আমার সাথে যোগা ভিডিও কলে কথা বলে তারপর আপনি অর্ডার কনফার্ম করবেন।
তারপরে অর্ডার করবেন।
জি
চ্যানেল নতুন হলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল বাটনটা অল করে সাথে থাকবেন। দেখা হবে নেক্সট ভিডিওতে। আর এই পাশাপাশি কিন্তু আমরা আরও একটা ভিডিও করতেছি ফার্নিচার ডট কমের। আর ফার্নিচার ডট কমে অবশ্যই ফলো দিতে ভুলবেন না, কারণ হচ্ছে ফার্নিচার ডট কম থেকে কিন্তু আপডেট সব কালেকশনগুলো পেয়ে যাবেন।
জি অবশ্যই।
ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।